সহযোগিতা কামনা করছি। আপনারা অনেকেই অবগত আছেন, আমার একমাত্র পুত্র শামীম ইয়াসার আফফান, বয়স 4 বছর 7 মাস হয়েছিল। আমার পুত্র গলা ব্যথা, ঠান্ডা, কাশির জন্য বিগত 24/4/2024 তারিখে আমি নাক, কান, গলা চিকিৎসক ডক্টর মোহাম্মদ তৌফিকুল ইসলাম সুমনের নিকট চিকিৎসা নেওয়ার জন্য শরণাপন্ন হই। ডাক্তার আমার সন্তানের কয়েকটি টেস্ট তখন বলেন, বুকের এক্স রে, রক্তের গ্রুপ, সিটিপিটি উল্লেখযোগ্য। গত 25/4/2024 তারিখে মেডিল্যাব হেলথ সেন্টার থেকে ডক্টর তৌফিকুল ইসলাম সুমন এবং অ্যানেস্থেশিয়া ডাক্তার মোহাম্মদ আবু তাহের মিয়া টেস্টের রিপোর্টগুলো ওই দিন টনসিল ও দেখে ওই দিন টনসিল ও এডিনয়েডের অপারেশনের পরামর্শ দেন। তা নাহলে শিশুর ক্ষতি হতে পারে, এ ব্যাপারে ভয় দেখান। আমি আমার সন্তান শিশুর ঠান্ডাজনিত সমস্যার কথা জানিয়ে দুটি অপারেশন একত্রে চলবে কিনা জিজ্ঞেস করলে তখনও ডাক্তার সাহেবরা বলেন যে অপারেশন হলে সব ঠিক হয়ে যাবে। ওই দিন রাতেই আমি টনসিল ও এডিনয়েড অর্থাৎ দুইটি অপারেশন করার সিদ্ধান্ত নিই এবং 25/4/2024 তারিখে 10টায় অপারেশন করা হয় এবং অপারেশন পরবর্তী সময়ে আফফানের শ্বাসকষ্ট দেখা দেয়, যার ফলে অক্সিজেন সাপোর্ট দিতে হয়। গত 26/4/2024 তারিখ বিকালে আফফানের শ্বাসকষ্ট প্রকট আকার ধারণ করলে মেডিল্যাবের ডক্টর মোহাম্মদ তৌফিকুল ইসলাম সুমন এবং ডক্টর মোহাম্মদ আবু তাহের মিয়া আমার সন্তানকে জরুরি ভিত্তিতে ঢাকায় উন্নত চিকিৎসার জন্য স্কয়ার হাসপাতালে চিকিৎসা করার জন্য পরামর্শ দেন, যার ফলে 26/4/2024 তারিখে 11টায় আফফানকে নিয়ে আমরা ঢাকাস্থ স্কয়ার হাসপাতালে নিয়ে গেলে রোগীরা মুমূর্ষু অবস্থা দেখে না রেখে পরবর্তী সময়ে ইউনিভার্সিটি মেডিকেল কলেজ ও হাসপাতাল, সাবেক আয়েশা মেমোরিয়াল হাসপাতাল মহাখালীতে পিআইসিইউতে ভর্তি করায়। তো হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক আফফানের টেস্টের রিপোর্ট দেখেই বলে দেন যে বাচ্চা নিউমোনিয়া। এই অবস্থায় ছোট শিশুর অ্যানেস্থেশিয়া দেওয়া ও অপারেশন করা চিকিৎসকদের নিকট কাম্য ছিল না। দীর্ঘ 21 দিন আমার সন্তান ইউনিভার্সিটি মেডিকেল কলেজ ও হাসপাতালে আইসিইউ পিআইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় 17/5/2024 তারিখ সন্ধ্যা 6টা 45 মিনিটে মৃত্যুবরণ করে। উল্লেখ্য, ডাক্তারদের ভুল অপারেশন এবং ত্রুটিপূর্ণ অপারেশন এবং অসচেতনতার জন্যই আমার সন্তানের মৃত্যুর কারণ হয়েছে, যাহা হত্যার শামিল। আমার মতো আর কোনো পিতামাতা যেন সন্তান হারা না হয় সেজন্য ডক্টর তৌফিকুল ইসলাম সুমন ও ডক্টর আবু তাহের মিয়া বিরুদ্ধে 7 কর্মদিবসের মধ্যে তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তির জন্য রেজিস্ট্রেশন বাতিল ব্যবস্থা গ্রহণের জন্য 23/5/2024 তারিখে মাননীয় সিভিল সার্জন কার্যালয় কিশোরগঞ্জ বরাবর অভিযোগ দাখিল করি, কিন্তু পরিতাপের বিষয়, 7 কর্মদিবস অতিক্রম করলেও সিভিল সার্জন কার্যালয় হতে আমাদের কোনো কিছু অবহিত করা হয়নি। যার প্রেক্ষিতে গত 3/6/2024 তারিখে এলাকাবাসী বিভিন্ন সামাজিক সংগঠন এবং পরিবারের পক্ষ থেকে জজ কোর্টের সম্মুখে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। সিভিল সার্জন কার্যালয় হতে অনুরূপ সাড়া না পেয়ে আপনাদের সহযোগিতা কামনা করে আজ এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে। আপনাদের মাধ্যমে সারা দেশে, বিশেষ করে কিশোরগঞ্জ জেলার আপামর সাধারণ জনসাধারণ যেন ভুল চিকিৎসায় অকারণে কারো প্রাণ না হারায়, তাই উল্লেখ্য চিকিৎসকদ্বয়ের বিরুদ্ধে জনমত তৈরিতে আপনাদের সহযোগিতা কামনা করছি এবং সেই সাথে সাধারণ জনগণের সাথে কিছু প্রশ্ন আপনাদের মাঝে উপস্থাপন করছি। চিকিৎসকগণ চিকিৎসাপত্রে যে ডিগ্রি উল্লেখ করেন তা কতটুকু সত্য তা যাচাই করার উপায় কী? কিশোরগঞ্জ শহরে অবস্থিত ক্লিনিকসমূহ অপারেশন থিয়েটার অপারেশনের জন্য উপযুক্ত কিনা? সার্জন সার্জারি করার সরঞ্জামাদি যথাযথ জীবাণুমুক্ত করা হয় কিনা? রোগ নির্ণয় জন্য যে সকল পরীক্ষা নিরীক্ষা করা হয় তা অতিরিক্ত কিনা? একজন চিকিৎসকের রোগী দেখার জন্য সর্বোচ্চ কত টাকা ফি নিতে পারেন? একজন চিকিৎসক সর্বোচ্চ কতজন রোগী দেখতে পারেন তার সুনির্দিষ্ট নীতিমালা আছে কিনা? রোগ নির্মূলের নামে অথবা অতিরিক্ত ঔষধ চিকিৎসাপত্রে উল্লেখ করা হয় কিনা? প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা যারা কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন, সেই জন্য আমার পরিবার এবং এলাকাবাসীর পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আজকে তো সাংবাদিক সম্মেলন, আগের প্রোগ্রামগুলি ছিল এর চেয়ে আরও কঠোর প্রোগ্রাম। তো সাংবাদিক